প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব kajoli মাছের হালকা পাতলা ঝোল। এই রান্নাটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে, আর খুব সহজেই কিন্তু রান্নাটা তৈরি করা যায়। প্রথমে আমি দুইশো গ্রাম kajoli মাছ নিয়ে এসেছি, কেটে ধুয়ে এরপর নুন, হলুদ আর সরষের তেল মেখে নেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন, দেবো আমি গুঁড়ো হলুদ, দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সরষের তেল। সরষের তেল দেওয়ার পর ভালো করে একটু মেখে নিতে হবে। মেখে নিয়ে ওই পাশে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। সরষের তেল কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হওয়ার পর আস্তে আস্তে করে মাছ আমি ছাড়ছি। এই kajoli মাছ শীতকালেই কিন্তু পাওয়া যায়। এই শীতকালে মাছ রান্না করে অবশ্যই বাড়ির সকলকে খাওয়াবেন, আশা করি সবাই ভালো বলবে। kajoli মাছের কিন্তু একটাই কাঁটা থাকে আর মাছটা খুব নরম। এটা ধরে একটু রান্না করতে হয়, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি আস্তে আস্তে করে kajoli মাছ ভেজে নিচ্ছি। একসঙ্গে কিন্তু মাছ ভাজা যাবে না, আমি দুবার তিনবার করে ভেজে তুলে নেব। মাছ বেশি ভাজার দরকার নেই, এই মাছ হালকা করে ভেজে নিলেই হয়ে যায়। তাতে কিন্তু খুব সুন্দর একটা kajoli মাছের গন্ধ পাওয়া যায়। ঠিক এরকমভাবেই কিন্তু সম্পূর্ণ মাছ আমি ভেজে তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে কালো জিরেটা ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু আমি বেটে নিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর মিশবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গুঁড়ো হলুদ, হাফ চা চামচ লঙ্কা বাটা, হাফ চা চামচ জিরে বাটা। এরপর ভালো করে মশলা আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দেওয়ার পর দিয়ে দিতে হবে তিনটে বা চারটে কাঁচা লঙ্কা চেরা। ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য। ভালো করে মশলা আমি ভেজে নিচ্ছি।
মশলা থেকে তেল উঠছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে জল, একটু বেশি পরিমাণ দিচ্ছি, যেহেতু হালকা পাতলা ঝোল বলা হয়েছে তাই আমি হালকা পাতলা ঝোলেই করছি। ঝোল ফুটে ওঠার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে মাছ, সেই মাছ ছেড়ে দিচ্ছি ঝোলে। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু খুব সহজেই খুব চটজলদি রান্নাটা তৈরি করা যায়। স্কুলে যাওয়ার আগে বা অফিস যাওয়ার আগে এটা দশ থেকে বারো মিনিটের মতো রান্নাটা তৈরি করে ফেলা যায়। তাই আমি রান্নাটা করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। রান্নাটা আমাদের মাঝে মাঝেই তৈরি করি, তাই আমি ভাবছি রান্নাটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্নাটা যদি ভালো লাগে, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।